আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। Fastaid MRT চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি সিরাপ বুজুরি সম্পর্কে আলোচনা করব। বুজুরি একটি ইউনানি ওষুধ। বুজুরি প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে প্রস্তুতকৃত একটি অনন্য ইউনানি সিরাপ। ওষুধটি প্রস্তুতকারক আল সাফা ল্যাবরেটরিজ ইউনানি। বুজুরি 100 মিলিলিটার, 200 মিলিলিটার, 450 মিলিলিটার আকারে বাজারে পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, অনুরোধ, ভিডিও সম্পূর্ণ দেখবেন আর চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। কার্যকারিতা: মূত্রকৃচ্ছতা, ঋতুবন্ধতা, যকৃতের প্রতিবন্ধকতা ও প্রদাহজনিত জন্ডিস, প্রদাহজনিত জ্বর, বৃক্ক ও মূত্রথলির অসার পদার্থ, পা, হাত ও চোখ জ্বালাপোড়ার সমস্যা, প্রস্রাবে জ্বালাপোড়া, কোষ্ঠকাঠিন্য, কষার কারণে তলপেটে ব্যথা, পুরা শরীরে জ্বালাপোড়া করা ইত্যাদি। সেবন বিধি: প্রাপ্তবয়স্ক 1-2 চামচ করে দিনে 3 থেকে 4 বার। অপ্রাপ্তবয়স্ক হাফ থেকে 1 চামচ করে দিনে 3 থেকে 4 বার ঠান্ডা পানির সাথে মিশিয়ে সেবন করতে হবে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেব্য। নির্দেশনা: সেবনের পূর্বে ভালোভাবে বোতল ঝাঁকিয়ে নিন। পার্শ্ব প্রতিক্রিয়া: বুজুরি ইউনানি ফর্মুলায় তৈরি, তাই তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সতর্কতা: শিশুদের নাগালে বাইরে রাখুন। দুর্ভাগ্য সেই সব লোক প্রয়োজনীয় গৃহ সামগ্রী দানে ছোটোখাটো সাহায্য করা থেকে বিরত থাকে। সূরা আল মাউন আয়াত 7। সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।